শুরুতেই জানিয়ে দিব ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর যা বললেন ইউরোপীয় নেতারা। এরপর রয়েছে যুদ্ধবিরতি প্রয়োজনীয় কিনা জানেন না ট্রাম্প।
ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর যা বললেন ইউরোপীয় নেতারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে Zelenskyy র সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে উপস্থিত ছিলেন ইউরোপীয় নেতাও। এ সময় ইউরোপীয় নেতারা যুদ্ধবন্ধ ও ইউক্রেন তথা ইউরোপের নিরাপত্তা নিশ্চয়তা সহ বিভিন্ন বিষয়ে সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলেন। স্থানীয় সময় সোমবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যেভাবে মানুষ হত্যা হচ্ছে তা বন্ধ করতে হবে উল্লেখ করে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটে বলেন, ইউক্রেনের অবকাঠামো ধ্বংস আমাদের বন্ধ করতে হবে, এটি একটি ভয়াবহ যুদ্ধ। তিনি ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, ট্রাম্প অচলাবস্থা ভেঙেছেন। বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বলেন, আমরা এখানে এসেছি ইউক্রেনের জন্য একটি ন্যায্য ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, হত্যাযজ্ঞ বন্ধ করার লক্ষ্যে আপনার সঙ্গে একসাথে কাজ করতে। তিনি আরও বলেন, প্রতিটি শিশুর পরিবারের কাছে ফিরে যাওয়া নিশ্চিত করতে হবে। আমি কল্পনাও করতে পারছি না যে পরবর্তী বৈঠক যুদ্ধবিরতি ছাড়া হবে, তাই আসুন আমরা এটি নিয়ে কাজ করি এবং রাশিয়ার উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করি, বলেন জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ। ট্রাম্পের সঙ্গে বৈঠকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেন, আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এর প্রথমটি হল নিরাপত্তার নিশ্চয়তা। এটা কিভাবে নিশ্চিত করা যায় যে এটি আবার ঘটবে না, এটাই সব ধরনের শান্তির পূর্বশর্ত। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো বলেন, গত কয়েক বছর শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। আমাদের চাওয়া জোরালো ও দীর্ঘস্থায়ী শান্তি। এজন্য ত্রিপক্ষীয় বৈঠকের ধারণা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাই সমাধানের একমাত্র পথ। ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেন, আমরা নিরাপত্তার কথা বলছি, এটা শুধু ইউক্রেনের নয়, পুরো ইউরোপ ও ব্রিটেনের নিরাপত্তার কথাও বলছি। সে কারণে এটা এত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব বলেন, প্রকৃত ঘটনা হচ্ছে আজকে যে আমরা এই টেবিলে বসেছি এটা খুবই প্রতীকী, তা এই অর্থে যে টিম ইউরোপ ও টিম যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সহায়তা করছে। তিনি বলেন, ফিনল্যান্ডের রাশিয়ার সঙ্গে দীর্ঘ সীমান্ত রয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার সঙ্গে দেশটির সংঘাতের অভিজ্ঞতা রয়েছে। আলেকজান্ডার স্টাব বলেন, আমরা 1944 সালে একটি সমাধান খুঁজে পেয়েছিলাম। আমি নিশ্চিত যে আমরা 2025 সালে এসে রাশিয়ার আগ্রাসন বন্ধে একটি সমাধান পাব এবং একটি স্থায়ী ও ন্যায্য বিচার শান্তি অর্জন করতে সক্ষম হব।
যুদ্ধবিরতি প্রয়োজনীয় কিনা জানেন না ট্রাম্প। রাশিয়া ও ইউক্রেনের চলমান যুদ্ধ থামাতে শুধু অস্থায়ী যুদ্ধবিরতি নয়, বরং স্থায়ী শান্তি চুক্তির পক্ষে অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি বিশ্বাস করেন, দুই দেশের নেতাদের আলোচনার মাধ্যমে এমন একটি সমাধান সম্ভব। সোমবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelenskyy র সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। ১.৫ ঘণ্টা স্থায়ী সেই বৈঠক শেষে সংবাদপত্রীদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে সহিংসতা কমাতে সাহায্য করতে পারে, তবে দীর্ঘমেয়াদে স্থায়ী শান্তি চুক্তি ছাড়া এই সংঘাত থামবে না। তিনি বলেন, এখানে আমরা যারা উপস্থিত আছি তারা সবাই তাৎক্ষণিক যুদ্ধবিরতিকে স্থায়ী শান্তির পথে পৌঁছনোর উপায় বলে মনে করি এবং সম্ভবত রাশিয়া ইউক্রেন সংঘাতে এমনটা হতেও পারত, কিন্তু আপাতত তা হচ্ছে না। আর আমি জানি না যে এই অবস্থায় এটা প্রয়োজনীয় কিনা। আমি নিজে যুদ্ধবিরতি পছন্দ করি, কারণ এর মাধ্যমে আপনি তাৎক্ষণিকভাবে হত্যা থামাতে পারেন। কিন্তু আমি এও বিশ্বাস করি যে সবকিছুর শেষে আমাদের একটি টেকসই শান্তি চুক্তি প্রয়োজন যা স্থায়ীভাবে সহিংসতা বন্ধ করতে পারে। এটা খুবই সম্ভব এবং নিকট ভবিষ্যতেই এমন একটি চুক্তি হতে পারে। তবে এ বিষয়ে ভিন্ন সুর শোনান জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক ম্যার্টস। তিনি মনে করেন শান্তি আলোচনায় বসার আগে যুদ্ধবিরতি অপরিহার্য। তিনি বলেন, আমরা সবাই যুদ্ধবিরতি চাই। আমি কল্পনাও করতে পারি না যে যে কোনো যুদ্ধবিরতি ছাড়া পরবর্তী বৈঠক শুরু হবে। এজন্য রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করতে হবে। ট্রাম্প ও Zelenskyy র বৈঠক শেষ হওয়ার পর যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইতালি, ফিনল্যান্ডের রাষ্ট্রপ্রধান সহ ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। তার আগেই সংবাদপত্রীদের সঙ্গে মতবিনিময়ে উভয় নেতা নিজেদের অবস্থান তুলে ধরেন। বিশ্লেষকদের মতে, এই বৈঠকগুলো ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।